দর্শক মণ্ডলী, এবার চলুন আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত আরেকটি ঐতিহাসিক পাহাড় পরিদর্শন করি, যা সবার কাছে এক নামে পরিচিত। সেই পাহাড়টির নাম হল জাবালে সুর বা সুর পর্বত। কাবা শরীফ থেকে 3 মাইল দক্ষিণ পূর্ব দিকে এই পাহাড়ের অবস্থান। দর্শক মণ্ডলী, আজকাল মক্কা শরীফ থেকে জাবালে সুরে যেতে হলে এই পথ দিয়ে অনেকগুলি ট্যানেল পার হয়ে যেতে হয়। আপনারা ট্যানেলের ভেতরের রাস্তা দেখতে পাচ্ছেন। পাহাড় সমৃদ্ধ এই সৌদি আরবে আজকাল পাহাড় কেটে এভাবে সুড়ঙ্গ করে অনেক সুদৃশ্য ও প্রশস্ত রাস্তা তৈরি করা হয়েছে। আরবি ভাষায় এগুলোকে নুফক বলা হয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদস্পর্শধন্য সেই ঐতিহাসিক জাবালে সুরের পাদদেশ দেখা যাচ্ছে। আজকাল সেখানে গাড়ি প্রবেশ করতে পারে। 3000 ফিট উঁচু এই পাহাড়ের চূড়ায় উঠতে একজন নওজোয়ানের প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যায়। লোকেদের সুবিধার্থে অবশ্য আজকাল এভাবে সিঁড়ির মতো করে দেয়া হয়েছে। দর্শক মণ্ডলী, যত সিঁড়ি করে দেয়া হোক না কেন, কল্পনা করে দেখুন, এভাবে 1-1.5 ঘন্টা সময় ধরে অবিরাম গতিতে উপরের দিকে ওঠা কত যে কষ্টের, তা কেবল সেই বুঝে যার এখানে ওঠার অভিজ্ঞতা রয়েছে। পাহাড়ের গায়ে বিভিন্ন স্থানে পাথরের ফাঁকে ফাঁকে কিছু ঘাস ইত্যাদিও নজরে পড়ে, যা উটের জন্য খুব সুস্বাদু খাবার। কোথাও কোথাও বিশাল আকারের পাথর এমনভাবে পাহাড়ের গায়ে পড়ে রয়েছে, দেখলে মনে হবে এই বুঝি পড়ে যাবে, অথচ এভাবেই রয়েছে যুগ যুগ ধরে। জাবালে সুরের চূড়ায় অবস্থিত এই সেই গারে সুর বা সুর গুহা, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সঙ্গী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আত্মগোপন করেছিলেন। মক্কার কাফেররা আল্লাহর হাবিবকে চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার হীন উদ্দেশ্যে যখন জোট বেঁধে নবীজির অবস্থান স্থল ঘেরাও করে ফেলে, তখন আল্লাহর হুকুমে রাতের অন্ধকারে কাফেরদের চোখকে ফাঁকি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের উদ্দেশ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে বেরিয়ে পড়েন। কাফেরদের টার্গেট এড়াবার জন্য সোজা উত্তরে মদিনার দিকে না গিয়ে প্রথমে দক্ষিণ পূর্ব দিকে এগুতে থাকেন। রাতের অন্ধকার থাকতেই এক পর্যায়ে এসে এই পাহাড়ের উপরে সুর গুহায় আত্মগোপন করেন। গুহায় প্রবেশ করার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে এক কাফেররা পায়ের চিহ্ন অনুসরণ করে অবশেষে খুঁজে পায় কিনা সেই আশঙ্কা ব্যক্ত করেন। চরম এই বিপদের মুহূর্তেও সামান্য বিচলিত না হয়ে আল্লাহর নবী সান্ত্বনা দিয়ে বললেন, লা তাহজান মাআনা, কোনো ভয় নেই, আল্লাহ আমাদের সাথেই আছেন। পরবর্তীতে মহান আল্লাহ তাআলা আবু বকর ও তার নবীর কথোপকথন সূরা তওবার 40 নম্বর আয়াতে তুলে ধরেন, যেমনটা আল্লাহ বলছেন,
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم।
অতপর যখন ফর্সা হয়ে গেল, দেখা গেল গুহার মুখের সামনে কবুতর বাসা বেঁধে ডিম পেড়েছে, মাকড়সা জাল বুনেছে। এরপর কাফেররা ঠিকই এই গুহা পর্যন্ত এসেছিল, কিন্তু গুহার মুখে এরূপ জাল ও বাসা দেখে নিরাশ হয়ে তারা ফিরে যায়। এভাবে আল্লাহ তার প্রিয় রাসূলকে শত্রুর হাত থেকে রক্ষা করেন। এই গুহায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সহ 3 দিন 3 রাত অবস্থান করেন। এ সময় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে এসে তাদেরকে খাবার দিয়ে যেতেন। মা আয়েশার ভাই আবু বকরের ছেলে আব্দুল্লাহ অত্যন্ত গোপনে এসে মক্কার খবরাখবর জানাতেন। আসমা এবং আব্দুল্লাহ এভাবে গোপনে আসা যাওয়া করলেও তাদের পায়ের ছাপ মাটিতে অঙ্কিত হয়ে যেত। আবু বকরের রাখাল আমের বিন ফুহায়রা ছাগলের পাল চড়াতে নিয়ে এসে পরে পায়ের ছাপগুলো মুছে দিতেন। এই গারে সুরকে কেন্দ্র করে যে স্মৃতির হাতছানি রয়েছে, সেই হাতছানিতেই মানুষেরা আজও বড় আবেগ নিয়ে এখানে ছুটে আসে। তারা অনুভব করে রাসূলের ছোঁয়া যেন আজও লেগে আছে এই পাহাড়ের গায়ে।
हो गमे नबी में लिबास हस्ती बदल गया हो, सुकून पाया ही।